বেঙ্গল পুলিশের জন্য সায়েন্সের ক্লাস শুরু করেছি। প্রথম প্রশ্ন আছে যে বাহ্যিক মহাকাশ কালো দেখায় এর কারণ কি? মানে আমরা যে মহাকাশটাকে কালো দেখি, তা মহাকাশ আসলে কালো, মহাকাশকে আমরা কালো কেন দেখি? তো যারা পারবে অবশ্যই তারা কমেন্ট করবে। আচ্ছা, তো এখানে দেখো আমরা আলোর যে বিক্ষেপণ হয় সেই বিক্ষেপণের জন্য আমরা কিন্তু পৃথিবীর যে মহাকাশ থাকে তাকে আমরা কি দেখি? নীল দেখি। এবং পৃথিবীর যে বায়ুমণ্ডল থাকে সেই বায়ুমণ্ডলে আলোর বিক্ষেপণ হয়, অর্থাৎ আলোর বিক্ষেপণের জন্য কিন্তু আমরা আমাদের পৃথিবীর যে মহাকাশ থাকে সেটাকে আমরা দেখি হচ্ছে নীল। তো একইভাবে পৃথিবীর বাইরে যে মহাকাশ থাকে সেটা আমরা কালো দেখি, কারণ সেখানে আলোর কি হয় না, বৃহৎ কণা দ্বারা আলোর বিচ্ছুরণ ঘটে না, মানে আলোর বিচ্ছুরণ ঘটে না। সঠিক উত্তর হবে আলোর বিচ্ছুরণ ঘটে না। আচ্ছা, পরেরটা দেখো, পরের প্রশ্ন, মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌলের হাইড্রক্সাইড এবং অক্সাইডের সংকেত কোথায় লেখা থাকে? মানে মেন্ডেলিভের যে পর্যায় সারণী আছে সেখানে মৌলের হাইড্রক্সাইড এবং অক্সাইডের সংকেত কোথায় লেখা থাকে? এটা একটু অন্য ধরনের প্রশ্ন, এটা ছেড়ে দাও। এটা দেখো, নিম্নলিখিত কোনটি সোডিয়াম হাইড্রক্সাইডের ব্যবহার নয়? তো সোডিয়াম হাইড্রক্সাইডে আমরা ব্যবহার করতে পারি কি? সোডিয়াম হাইড্রক্সাইড মানে হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইডের ব্যবহার যেমন কাগজ তৈরি করতে, ডিটারজেন্ট তৈরি করতে এবং ধাতু থেকে ময়লা পরিষ্কার করতেও কিন্তু ব্যবহার করা হয়। তাই এখানে হবে হচ্ছে মিষ্টি তৈরি করতে সোডিয়াম হাইড্রক্সাইডের ব্যবহার করা হয় না। সঠিক উত্তর হলো মিষ্টি তৈরি করতে।
পরের প্রশ্ন, লেড নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইডের মধ্যে বিক্রিয়াটি কিসের উদাহরণ? লেড নাইট্রেট এবং পটাশিয়াম আয়োডাইডের মধ্যে বিক্রিয়াটি কিসের উদাহরণ? যে পারবে অবশ্যই কমেন্ট করবে। দেখো, লেড নাইট্রেট আর পটাশিয়াম আয়োডাইড এদের মধ্যে বিক্রিয়া করলে যে বিক্রিয়াটা হয় সেটি হলো একটা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ। ধরো লেড আর নাইট্রেট, এখানে দুটো গ্রুপ আছে, আর এদিকে কি আছে পটাশিয়াম আয়োডাইড। এরা কি করে? একে অপরকে প্রতিস্থাপিত করে, তাই এটাকে কি বলি আমরা? দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ লেড নাইট্রেট ও পটাশিয়াম আয়োডাইডের মধ্যে যে বিক্রিয়াটা হয় সেটা হচ্ছে একটা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। নেক্সট, পরের প্রশ্ন, এটা আছে সলিনয়েডের অভ্যন্তরে চৌম্বক ক্ষেত্র রেখাগুলি কি আকারে থাকে? সলিনয়েডের চিত্র তোমরা জানো, যদি একটা আমরা পাইপ মতো নিই এবং তার গায়ে যদি তার জড়িয়ে রাখি, এটাকে বলা হয় সলিনয়েড। তো এই সলিনয়েডের অভ্যন্তরে যে চৌম্বক ক্ষেত্র রেখাগুলি থাকে সেগুলো কি আকারে থাকে? দেখো, সলিনয়েডের অভ্যন্তরে যে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো থাকে সেগুলো থাকে হচ্ছে সমান্তরাল রেখা। সঠিক উত্তর কী হবে? সমান্তরাল রেখা। সলিনয়েডের ভিতরে যে চৌম্বক ক্ষেত্র রেখাগুলো থাকে সেগুলো হলো একটা সমান্তরাল রেখা। মনে রাখবে, চৌম্বক ক্ষেত্র রেখাগুলো কখনোই পরস্পরকে ছেদ করে না, কারণ ছেদ করলে ছেদ বিন্দুতে দুটি স্পর্শক অঙ্কন করা যাবে, যেটা একটাই বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের দুটি অভিমুখ নির্দেশ করে। তো এটা কি হবে? সমান্তরাল রেখা। নেক্সট, পরের প্রশ্ন, একটি পরিবাহীর রোধ তাপমাত্রা পরিবর্তনের সাথে প্রায় অপরিবর্তিত থাকে। এই পরিবাহীটি তৈরি করা হয় কি দিয়ে? দেখো, রূপো হলো একটা ধাতু, রূপো হচ্ছে একটা ধাতু, তার ক্ষেত্রে কি হবে? রূপোর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে তার রোধ তো কি হবে?
বাড়বে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বাড়লে রোধ বৃদ্ধি পায়। রূপোর সংকেত হচ্ছে Ag, অ্যালুমিনিয়ামের সংকেত Al, nickel হচ্ছে Ni, manganese Mn। তো এখানে রূপো, অ্যালুমিনিয়াম, তারপরে আছে নিকেল, সবগুলোই কিন্তু ধাতু। ধাতুর ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধ বাড়ে। এখানে সঠিক উত্তর কী হবে? ম্যাঙ্গানিজ। পরের প্রশ্ন, শরীরে নিম্নলিখিত কোন অঙ্গে তরুণাস্থি কলা নেই? তরুণাস্থি কলা মানে কি? দেখো, নাকে বা কানে আমরা এক ধরনের নরম হাড় দেখতে পাই, এটা হলো এক ধরনের তরুণাস্থি কলা। তো শরীরের কোন অঙ্গে তরুণাস্থি কলা নেই? তো নাকেও আমাদের কি থাকে? তরুণাস্থি কলা থাকে, কানেও থাকে, আবার ল্যারিংসও থাকে। তো এখানে সঠিক উত্তর হবে হচ্ছে বৃক্ক বা কিডনি। বৃক্ক বা কিডনি, এখানে কিন্তু কোনো তরুণাস্থি কলা নেই। আর এই কিডনির যে গঠনগত ও কার্যগত একক সেটা কিন্তু নেফ্রন। পরের প্রশ্ন, যখন আলোর একটি রশ্মি অবতল দর্পণের মেরুতে তির্যকভাবে আপতিত হয় তখন প্রতিফলিত রশ্মিটি কি হবে? মানে অবতল দর্পণ যদি আমি অঙ্কন করি, একটা অবতল দর্পণ অঙ্কন করি, অবতল দর্পণ, দেখো অবতল দর্পণের ক্ষেত্রে যদি মেরুতে তির্যকভাবে আপতিত হয়, মেরুতে, মেরু কোনটা? এটা হচ্ছে মেরু, মেরুতে তির্যকভাবে যদি আপতিত হয় সেই ক্ষেত্রে আপাতন কোণ আর প্রতিফলন কোণ কি হয়? সমান হয়। ঠিক আছে, তো অবতল দর্পণের ক্ষেত্রে যদি আলো মেরুতে তির্যকভাবে আপতিত হয় সেক্ষেত্রে আপাতন কোণ আর প্রতিফলন কোণের মান কি হয়? সমান হয়। পরের প্রশ্ন, মেন্ডেলিভ তার পরীক্ষার জন্য কোন উদ্ভিদ ব্যবহার করেছিলেন? যারা পারবে অবশ্যই কমেন্ট করবে। মেন্ডেলিভ তার পরীক্ষার জন্য কোন উদ্ভিদ ব্যবহার করেছিলেন? যারা পারবে অবশ্যই কমেন্ট করবে। মেন্ডেলিভ তার পরীক্ষার জন্য কোন উদ্ভিদ ব্যবহার করেছিলেন? দেখো, মেন্ডেলিভ তার পরীক্ষার জন্য যে উদ্ভিদটি বেছে নিয়েছিলেন সেটি হলো, এটা কিন্তু সবাই পারো কিন্তু, সেটি হলো বাগানের কি গাছ? মটরশুঁটি গাছ। মেন্ডেলিভ বাগানের যে মটরশুঁটি গাছ থাকে সেটিকে কিন্তু পরীক্ষার জন্য বেছে নিয়েছিলেন।
এখানে গোলাপ গাছ, লঙ্কা গাছ এগুলো হবে না, সঠিক উত্তর হবে বাগানের মটরশুঁটি গাছ। পরের প্রশ্ন, উদ্ভিদের কোন অংশে বজ্র পদার্থ সঞ্চিত থাকে? উদ্ভিদের কোন অংশে বজ্র পদার্থ সঞ্চিত থাকে? এখানে দেখো, জাইলেম হচ্ছে উদ্ভিদের জল পরিবহন করে, আর ফ্লোয়েম হলো উদ্ভিদের খাদ্য পরিবহন করে। তো উদ্ভিদের ক্ষেত্রে কোন অংশে তার বজ্র পদার্থ সঞ্চিত থাকে? আরেকটা জিনিস এখান থেকে জানার বিষয় যে কোষ প্রাচীর কিন্তু শুধুমাত্র আমরা উদ্ভিদ কোষেই দেখতে পাই, কোষ প্রাচীর আমরা কোনো প্রাণী কোষে দেখতে পাই না। ঠিক আছে, তো কোষ প্রাচীর যদি বলে কোষ প্রাচীর কোন কোষে দেখতে পাও, কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাই। এবং এখান থেকে যদি প্রশ্ন আসে যে কোষের মস্তিষ্ক আমরা কোনটাকে বলি, কোষের মস্তিষ্ক আমরা বলি হচ্ছে নিউক্লিয়াসকে বলি কোষের মস্তিষ্ক। আর কোষ প্রাচীর শুধুমাত্র দেখতে পাই হলো উদ্ভিদ কোষে। আর কোষের যে প্রোটোপ্লাজম থাকে সেই প্রোটোপ্লাজম কিন্তু দুটি অংশ নিয়ে তৈরি হয়, একটা হলো সাইটোপ্লাজম আর একটা হলো নিউক্লিয়াস। এগুলো একটু মনে রাখবে। আরেকটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি থাকে? ডিএনএ থাকে। আরেকটা প্রশ্ন, উদ্ভিদ কোষ বিভাজনে সাহায্য করে কে? উদ্ভিদ কোষ বিভাজনে সাহায্য করে হলো মাইক্রোটিউবিউল, আর প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে হচ্ছে সেন্ট্রিওল। তা উদ্ভিদের কোন অংশে বজ্র সঞ্চিত থাকে? দেখো, উদ্ভিদের যে পুরাতন জাইলেম থাকে সেখানে কি থাকে? বজ্র সঞ্চিত থাকে। যারা যুক্ত হয়েছে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং প্রশ্নের উত্তরগুলো কমেন্ট করার চেষ্টা করবে। ঠিক আছে, নেক্সট, পরের প্রশ্ন, আলো যখন একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাত্রা করে তখন কি ঘটে? দেখো, আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন হয় আপাতিত রশ্মি এবং আপাতন বিন্দুতে অভিলম্ব ও প্রতিফলিত রশ্মি সর্বদা একই সমতলে থাকে। অর্থাৎ আপাতিত রশ্মি এবং আপাতন বিন্দুতে অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। তারপরে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের জলবায়ুকে সরাসরি প্রভাবিত করে না?
ভারতের জলবায়ুকে সরাসরি প্রভাবিত করে অক্ষাংশ এবং উচ্চতা, চাপ ও বাতাস। কিন্তু ইউরোপীয় মহাদেশের দেশগুলোতে যে তুষারপাত ঘটে সেটা কিন্তু ভারতের জলবায়ুকে প্রভাবিত করে না। অপশন 4 ভুল। নেক্সট, প্রোটিন সংশ্লেষের জন্য উদ্ভিদের ব্যবহার করা একটি প্রোটিন সংশ্লেষের জন্য উদ্ভিদের ব্যবহার করা একটি অপরিহার্য মৌল কোনটি? মানে নিচের কোন মৌলটি ব্যবহার করে উদ্ভিদ প্রোটিন সংশ্লেষ করে? দেখো, আয়রন এর সংকেত হচ্ছে এফই, ম্যাগনেসিয়াম হলো এমজি, নাইট্রোজেন এন, বোরন হলো বি। তো এদের মধ্যে প্রোটিন সংশ্লেষের জন্য যেটা, আচ্ছা একজনে কমেন্ট করেছে হলো 2, অপর্ণা কমেন্ট করেছে 2 4। প্রোটিন সংশ্লেষের জন্য যেটা ব্যবহার করি সেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে আমরা প্রোটিন সংশ্লেষের জন্য ব্যবহার করি, সেটা হলো নাইট্রোজেন। নেক্সট, পরের প্রশ্ন। দেখো, একটি 10 ওহম, আচ্ছা এটা ছেড়ে দিচ্ছি, এটা অঙ্ক আছে। পরেরটা, বিহারের দুঃখ নামে পরিচিত ড্যাশ নদী তার ঘন ঘন পরিবর্তিত জলধারার কারণে বিরাট ধ্বংস সৃষ্টি করে। মানে বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? দেখো, এর মধ্যে যে কটা নদী আছে তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে কোশি নদী। এই কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। তো বিহারের যে দুঃখ বলা হয় সেটা হলো কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। পরের প্রশ্ন, কার্বন এবং হাইড্রোজেনের পারমাণবিক ভরগুলো কত? কার্বন এবং হাইড্রোজেনের পারমাণবিক ভরগুলো কত? তো এখান থেকে দেখো, পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যার সমান, আর পারমাণবিক যে ভর সংখ্যা সেটা হলো প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমান। তো কার্বন এবং হাইড্রোজেনের যে পারমাণবিক ভর আছে সেটা, সেই ক্ষেত্রে কার্বনের পারমাণবিক ভর হলো 6 এবং হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো 1। নেক্সট, পরের প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্ক গ্রানিউলের বিক্রিয়া করলে কোন বিক্রিয়াজাত পণ্যটি উৎপন্ন হয়? লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্কের বিক্রিয়ায় কোন বিক্রিয়াজাত পণ্যটি উৎপন্ন হয়? তো এখানে যদি আমি লঘু সালফিউরিক অ্যাসিড মানে H2SO4 নিই, তার মধ্যে জিঙ্ক দিই, সেক্ষেত্রে উৎপন্ন হবে হলো ZnSO4 আর H2। অর্থাৎ সঠিক উত্তর হবে কি ZnSO4। লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্কের বিক্রিয়ায় উৎপন্ন হবে হলো ZnSO4। Next, পরের প্রশ্ন, অধঃক্ষেপণ বিক্রিয়ার জন্য সঠিক বিকল্প নির্বাচন করুন। অর্থাৎ অধঃক্ষেপণ বিক্রিয়া আসলে কি জিনিস? দেখো এখানে আছে একটি বিক্রিয়ক কার্বন ঘটিত যৌগ হওয়া উচিত। 2 নম্বরে আছে সকল বিক্রিয়াজাত পণ্য জলে দ্রবণীয়, জলে দ্রবণীয় হলে তো অধঃক্ষেপণ বিক্রিয়া হবে না। 3 নম্বর, দুটি স্বচ্ছ দ্রবণ মিশ্রিত করলে কঠিন ভর পৃথক হয়, এটি সর্বদা 80 ডিগ্রি তাপমাত্রায় ঘটে। 4 নম্বর ভুল। তাহলে এই বিক্রিয়কটি কার্বন ঘটিত যৌগ হওয়া উচিত, এটাও ভুল। সঠিক উত্তর কী হবে? দুটি স্বচ্ছ দ্রবণ মিশ্রিত করলে কঠিন ভর পৃথক হয়, এটা হবে কি সঠিক। নেক্সট, পরের প্রশ্ন, শ্রেণী সমবায়ে যদি কতগুলো রোধকে আমি রাখি এর মধ্যে কোনটি সঠিক? দেখো শ্রেণী সমবায় বলতে আমরা বুঝি যখন কতগুলো রোধকে একটির প্রাথমিক বিন্দু অপরটির শেষ বিন্দু এইভাবে যুক্ত করা হয়, তো রোধের যে সমবায় গঠন হয় তাকে আমরা বলি শ্রেণী সমবায়। শ্রেণী সমবায়ে তুল্য রোধের ক্ষেত্রে আর সমান সমান হয় R1 plus R2। শ্রেণী সমবায় তুল্য রোধ আর সমান সমান হয় R1 plus R2। পরের প্রশ্ন, নিম্নলিখিত ধাতুগুলোর মধ্যে কোনটি অ্যালুমিনিয়ামের থেকে কম বিক্রিয়াশীল? এই ধাতুগুলোর মধ্যে কোনটি অ্যালুমিনিয়ামের থেকে কম বিক্রিয়াশীল? তো আমরা এখানে একটু তড়িৎ রাসায়নিক শ্রেণীটা মাথায় রাখবো। প্রথমে কি থাকে, যেমন কা না, তারপর কি থাকে কা, তারপরে মাঙ্গে এমজি, তারপরে আলু এল, তারপরে জিঙ্ক ZN, তারপরে লোহা, তারপর টিন SN, তারপর লেড, ঠিক আছে, তারপর থাকে হাইড্রোজেন। তো উপরেরগুলো যেগুলো প্রথমে লিখেছি এগুলো থাকে বেশি বিক্রিয়াশীল। তো অ্যালুমিনিয়ামের থেকে কম বিক্রিয়াশীল এখানে একটাই আছে, হলো ZN। ZN এর মধ্যে চারটের মধ্যে একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের থেকে কম বিক্রিয়াশীল।
Zn হচ্ছে অ্যালুমিনিয়ামের থেকে কম বিক্রিয়াশীল, আর যেগুলো উপরে আছে সেগুলো সবসময় কি হয়? বেশি বিক্রিয়াশীল। নেক্সট, পরের প্রশ্ন। আচ্ছা, এটা একটা অঙ্ক আছে, এটা ছেড়ে দিলাম। আধুনিক পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপের মৌলগুলোর যোজ্যতা কত? দেখো, আধুনিক পর্যায় সারণীতে যদি আমি বলি যে কক্ষ সংখ্যা হচ্ছে পর্যায় সংখ্যার সমান, আর গ্রুপ সংখ্যা হলো বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যার সমান। তার মানে দ্বিতীয় গ্রুপ মানে তার যোজ্যতা হবে 2। দ্বিতীয় গ্রুপে থাকা মৌলগুলোর যোজ্যতা 2। আধুনিক পর্যায় সারণীতে দ্বিতীয় গ্রুপে থাকা মৌলগুলোর যোজ্যতা কি হবে? 2। এখান থেকে কয়েকটা জিনিস দেখো, ত্রয়ী সূত্র দিয়েছিল ডোবেরাইনার। ত্রয়ী সূত্র কে দিয়েছিল? ডোবেরাইনার। অষ্টক সূত্র দিয়েছিল হচ্ছে মেন্ডেলিভ দিয়েছিল হচ্ছে, সরি, নিউল্যান্ড দিয়েছিল অষ্টক সূত্র। মেন্ডেলিভ কাজ করেছিল পরমাণুর যে ভর সংখ্যা নিয়ে, এবং মুজলে কাজ করেছিল পরমাণুর পারমাণবিক সংখ্যা নিয়ে। তো আধুনিক পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপের মৌলগুলোর যোজ্যতা হলো, সঠিক উত্তর হবে 2। নেক্সট, ভারতের ড্যাশ খনিজের জন্য মালখাণ্ড বিখ্যাত। ভারতের ড্যাশ খনিজের জন্য বিখ্যাত কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে হচ্ছে তামা। তো আমাদের সায়েন্স ক্লাস আজকে এখানে এটুকুই।